আল্লাহ পাকের ওলি হযরত হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মুতাকিদিনেরা কেঁদে কেঁদে বলেছিল, এ সরকারি প্রশাসনেরা, তোমরা আমাদের পীরের লাশটাকে পোস্টমর্টমখানায় নিয়ে যেও না, ময়নাখানায় নিয়ে যেও না, আল্লাহর ওলির লাশটাকে দাঁড়িপাল্লা উঁচু করো, দাঁড়িপাল্লার একদিকে আল্লাহর ওলির লাশটাকে রেখে দাও, আর একদিকে পাল্লায় আমরা মুরিদেরা টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে হুজুরের লাশের থেকেও বেশি টাকা দিয়ে খানা বাড়ি করে দেবো, তথাপি হুজুরের লাশটাকে পোস্টমর্টমখানায় নিয়ে যেও না, ময়নাখানায় নিয়ে যেও না। ও তাবেরিয়ার মানুষেরা শুনে রেখে দেন, আল্লাহ পাকের ওলি হযরত হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লাশটাকে পোস্টমর্টমখানায় নিয়ে চলে গেলেন। একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, ওই কাটা অংশটা থেকে তখনো পর্যন্ত আল্লাহ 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 আওয়াজ ভেসে উঠেছে।
তখনও পর্যন্ত। তাহলে দেখেন এদের অন্তর কি পাক, তাকওয়া অবলম্বন করেছে। মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল, নাম আসিম রহমাতুল্লাহ, আসিম রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা, আমরা যদি দাঁতন না করি, মেসওয়াক না করি, আমাদের দুর্গন্ধ। আসিম মুখ দিয়ে কথা বলছে, খুশবু বেরোচ্ছে। সব মুরিদরা ধরেছে, হুজুর
তোমার মুখ দিয়ে এত
খুশবু বেরোয় কেন বলো? আসিম বলছে না, বলছে বলা লাগবে, তোমার মুখ দিয়ে এত খুশবু বেরোয় কেন?
না হুজুর, হুজুর আল্লাহ পাকের ওলি হযরত আসিম রহমাতুল্লাহ আলাইহি কি জানিয়েছিলেন, ও বাবা মুরিদেরা, আমি আসিম একদিন বাড়িতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসিমের বাড়িতে চলে আসলেন। আমি আসিমকে এসে বলে, বাবা আসিম, তুমি আমি আসিম আল্লাহ নবী সম্মানে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআন খানা পড়ি। আমি আসিম যে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করি, আল্লাহ নবী বলে, ও আসিম, তুমি আমি নবী, আমাকে একটু কুরআন পড়ে শোনাও। হযরত আসিম বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আসিম বলে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীকে কুরআন শোনাই, কুরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, বাবা আসিম, চলে যাও চলে যাও, তুমি আমি নবী, আমার অন্তর ভরিয়ে দিয়েছো, তোমায় আর কোরআন পড়া লাগবে না, একবার জিহ্বাখানা বার করে দাও। হযরত আসিম জিহ্বাখানা বার করে দিলেন। আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। হযরত আসিম বলে, আল্লাহ কসম, সকাল বেলায় উঠে দেখি আমি আসিমের মুখ থেকে আমার আল্লাহ খুশবু চালু করে দিয়েছে।
নবী খুশবু চালু চালু। তাহলে ভাবো সোনার ভাইরা, আল্লাহ কবুল করে নেন। জেনে রেখে দেন আমার ভাইরা, তাহলে আজ এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, আল্লাহ আমাদের সকলকে যেন সিরাতাল মুস্তাকিমের পথিক বানিয়ে দেয়।
বলেন আল্লাহুম্মা আমিন।
দেখবেন যারা তাকওয়া অবলম্বন করবে তাদের পক্ষে ওই বিরিয়ানি খাওয়া যাবে না। কারণ কি? অনেকে দেখে দেখবেন জবাই করে দোয়া জানে না, 786 করে ছুরি চালিয়ে দেয়। কি বলে? 786। অনেকে দোয়া জানে না, দেখবেন পিসাবে পানি লাগিয়ে মুরগি জবাই খাওয়া যাবে। অনেকে হাফ প্যান্ট পরে মুরগি জবাই করে, আছে না? তাহলে যেখানে সেখানে হালাল মুরগি হালাল না।
তাহলে 2 নম্বর মুমিন বান্দা হতে গেলে তাকওয়া অবলম্বন করা লাগবে। 3 নম্বর হালাল খাদ্য খেতে হবে।
কি খাদ্য? হালাল খাদ্য। আচ্ছা বলো তো, এখন হারাম বেশি হয় না হালাল? হারাম। হারাম।
দেখবেন কত মানুষ এখন কত সুদ খায়।
ভুল বলছি?
সুদ খেয়ে দেখবেন পেট মোটা করে ফেলছে। একটা মুরব্বি কত চালাক জানেন, মসজিদে বসে বসে আল্লাহ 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 আল্লাহ
জিকির করে যাচ্ছে। হুজুর জিজ্ঞেস করছে, হাগো চাচা, তুমি যে জিকির করো তোমার সংসার চলে কি?
চাচা বলছে, বাবা তুই বুঝবি নি, আমার বাপে
যত জমি জায়গা থেকে সব বিক্রি করে দিয়েছি,
ব্যাংকে মোটা অঙ্কের টাকা ডিপোজিট করে রেখে দিয়েছি,
সুদ তুলি খায় আর আল্লাহ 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 করে। কি খায়? সুদ খায় আর কি করে? আল্লাহ আল্লাহ জিকির করে।
হুজুর বলছে, হাগো চাচা, সুদ খাওয়া গুনাহ তুমি জানো না?
বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি,
আমার স্ত্রীর নামে করে রেখেছি। কার নামে? জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা,
তাহলে কাজে কাজে তোমাকে আমাকে পরিবর্তন হওয়া লাগবে,
আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
বলো ইনশাআল্লাহ।
আমরা কি খাদ্য খাবো?
কটা আলোচনা হলো তাহলে? তিনটে। কটা? জোরে বলো।
তিনটে। এক নাম্বার জবানের হেফাজত করা লাগবে, দুই নাম্বার তাকওয়া অবলম্বন করা লাগবে, তিন নাম্বার
হালাল খাদ্য খাওয়া লাগবে। আর চতুর্থ নাম্বার, মানুষকে সব সময় ভালো কাজে যুক্তি দিতে হবে। কি কাজে? আচ্ছা, এখন একটা ছেলে আর মেয়ে যদি রাস্তায় হাত ধরে ধরে হেঁটে হেঁটে যায়, কেউ কিছু বলে? কথা বলে,
কেউ কিছু বলে না।
কিন্তু 15 বছর আগে যদি
করত,
তাহলে ধরে এসে গাছে বেঁধে ঘাঁচা ঘাঁচা দিয়ে দিত। ভুল বলছি না ঠিক বলছি? কিন্তু এখন কেউ কিচ্ছু বলে না। জেনে রেখে যান ভাইরা, একটা ঘটনা বলি। ইহুদির এক মেয়ে ছিল, ইহুদির মেয়ে, ইহুদি তার মেয়ের জন্য বিয়ে ঠিক করেছে। বিয়ে। এখন ইহুদি মেয়ে বলছে আব্বা বিয়ে করতে পারি, আমার একটা শর্ত, আমাকে একদিন সময় দিতে হবে। কদিন? একদিন। বাপের কাইদে একদিনের সময় চেয়ে ইহুদির মেয়ে কি করলো? চলে গেল। বলছে যাই, বাপের কাইদে একদিনের সময় চেয়েছে, সময় দিয়ে আস্তে আস্তে করে বাপের কাইদে চলে গেল। বলছে যে দেখি বাপের কাইদে যে চুপ করে দাঁড়িয়ে আছে। বলছে আব্বা, বলছে আমি যে যার কাছে যাই সেই আমাকে খারাপ যুক্তি দেয়, তবে নবী কন্যা ফাতেমার কাছে গেলে ফাতেমা কখনো আমাকে খারাপ যুক্তি দেয় না। জোরে বলে বলে। এখন বলে গেছে, চলে গেছে নবী কন্যা ফাতেমার কাছে। বলছে যাই যাই ফাতেমার কাছে চলে যাই।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ইহুদির মেয়েখানা আল্লাহ নবী বেটি হযরত ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমা, আমার আব্বা আমার জন্য একটা বিয়ে ঠিক করেছে, আমি কি ওই ছেলেকে বিয়ের প্রস্তাব দিতে পারি? বাপ বলে, ইহুদি ফাতেমা বলে, উনি ইহুদি, বাপ মা সন্তানের জন্য যেটা চায় সব সময় ভালো চায়, বাপ মা সন্তানের খারাপ চায় না, তুমি এখান থেকে চলে যাও। ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা তবে তোমাকে আমার বিয়েতে যা লাগবে। ফাতেমা বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, তোমরা হলে ইহুদি আর আমরা হলাম মুসলমান, তোমরা তো এমনি আমাদেরকে দেখতে পারো না, কেমন করে তোমার বিয়েতে যায়? ফাতেমা বলে, উনি ইহুদি, চলে যাও চলে যাও, কথা দিলাম। ইহুদির মেয়েখানা বলে, ফাতেমা তুমি না বিয়েতে গেলে আমি বিয়ে করব না। ফাতেমা বলে, উনি ইহুদি, চলে যাও চলে যাও, আল্লাহ যদি রাজি থাকে ইনশাআল্লাহ আমি ফাতেমা তোমার বিয়েতে যাব।
ইহুদির মেয়ে কদিন ছিল? একদিন। বাপকে যে বলছে, আব্বা আমি আপনার পছন্দ মতো ছেলে বিয়ে করব। তবে বাপ তো বিরাট খুশি,
মেয়ে রাজি, তাড়াতাড়ি করে বিয়ে ঠিক করে ফেলেছে,
সবাইকে দাওয়াত করে ফেলেছে।
মেয়েকে বলছে যা বন্ধু বান্ধবীদের।
তুইও সবাইকে দাওয়াত করে দে, তোর ইহুদির মেয়ে বলছে, আব্বা আমি সবাইকে দাওয়াত করব ঠিক কথা, তবে আমার একটা মুসলিম বান্ধবী আমি তাকেও দাওয়াত করেছি। বলছে কে? বলছে নবী কন্যা ফাতেমা। বলছে ফাতেমা ছেঁড়া ফাটা তালি দিয়া জামা পরে তুই ফাতেমাকে দাওয়াত করেছিস?
খবরদার,
পালা ফাতেমাকে দাওয়াত করা লাগবে না, তুই এখান থেকে চলে যা। আস্তে আস্তে করে ইহুদি মেয়েখানা ফাতেমা বলছে, না, তারা ছিঁড়া ফাটা জামা পরে আর আমাদের কত নামি দামি ব্যক্তি, আমরা ফাতেমাকে দাওয়াত করব না, এটা মানা যাবে না। দৌড়ে দৌড়ে ফাতেমার কাছে চলে গেছে। ফাতেমা, উপায় কি আছে? যাই বলছে, ফাতেমা বিয়েতে আসতে পারে, তবে একটা শর্ত, ফাতেমাকে জানো, ফাতেমা নতুন কাপড় পরে আসে। বলছে, ফাতেমা কোথায় কাপড় পাবে? তাহলে আসতে পারবে না। ইহুদি মেয়ে মনে মনে ভাবছে, ফাতেমাকে একটা আমি কাপড় কিনে কিনে দান দান দেবো। দৌড়ে দৌড়ে ফাতেমার কাছে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, ইহুদির মেয়েরা ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমা, তোমাকে আমার বিয়েতে যাওয়া লাগবে। ফাতেমা বলে, না না না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও আল্লাহ নবী বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইহুদির মেয়েখানা এসে বলে, ফাতেমা তুমি আমার বিয়েতে যাবে, নতুন কাপড় পরে যাওয়া লাগবে। ফাতেমা বলে, আমার তো নতুন কাপড় নাই, কেমন করে যাব? বলে, দরকার হয় আমি একটা দান করে যাচ্ছি। ফাতেমা বলে, ইহুদি, তুমি কি কথা আমায় শোনালে, তুমি কি কথা আমায় জানালে? আমার আব্বা জান যদি দুনিয়ার সম্পত্তি চাইতো, আমার আল্লাহ পাক তামাম পৃথিবীর সম্পত্তিকে আমার আব্বা জানের কদমে রেখে দিতে। ও প্রেমিকেরা, ফাতেমা কি করলো? তাড়াতাড়ি করে চলে গেল। ফাতেমা যে বলে, ইহুদি, তুমি চলে যাও, চলে যাও, তোমায় আজকে দিনে তোমাকে নতুন কাপড় পরে যাওয়া লাগবে, আমি তোমার বিয়েতে যাব না। ফাতেমা তুমি বিয়েতে না গেলে আমি বিয়ে করব না। ফাতেমা বলে, ঠিক আছে, কেঁদো না, কেঁদো না, আল্লাহ যদি রাজি থাকে আমি ফাতেমা নতুন কাপড় পরে তোমার বিয়েতে যাব। ফাতেমা ইহুদির মেয়ে চলে গেলেন। ফাতেমা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক তুমি ফাতেমাকে, আল্লাহ তুমি ফাতেমার ফরিয়াদ কবুল করো। ফাতেমা ইহুদিদের কাছে ফাতেমাকে ছোট করো না। ফাতেমা দোয়া চাইতে দেরি, কাপড় আসতে দেরি হয় না। ও ফাতেমা কাপড় খানা নিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকের দিকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ফাতেমা হুজুর আমার কাপড় খানা দেখে, আমি কাপড় নামাজ থেকে পড়ে দেখি আমার বাড়িতে কাপড়, জিবরাইল আমিন চলে আসে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফাতেমাকে কাপড়টা পরে নিতে বলে, কেননা ফাতেমার ব্যবহারে আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউস থেকে ফাতেমার জন্য শাড়ি খানা পাঠিয়েছে। ও আল্লাহ নবী বেটি ফাতেমা কাপড়খানা পরে ইহুদির বিয়ে বাড়ি বাড়ি চলে গেলেন। ফাতেমাকে সবাই ছোট করব ভেবেছিল, ফাতেমার কাপড় থেকে এমন নূর চমকাতে লাগে, গোটা ইহুদির বাড়িটা আলোয় আলোকিত হয়ে গেল।
গোটা বাড়িটা আলোয় আলোকিত। ফাতেমা যে বলে, ইহুদির মেয়েরা কারো শাড়ি দেখলে পছন্দ হয়ে যায়, বলছে এই শাড়ি চাই। ফাতেমা তুমি এই শাড়ি কোথা পেয়েছো? ফাতেমা বলে না, এই শাড়ি বলা যাবে না। বলছে না বলতেই হবে, যা টাকা লাগে লাগে। বলছে টাকা দিলে শাড়ি পাবি। বলছে কি করা লাগবে? বলছে কলেমা পড়ে মুসলমান হতে হবে,
যদি মুসলমান হতে পারো আমি ফাতেমা কথা দিলাম, এর থেকে তোমরা দামি দামি শাড়ি পেয়ে যাবে। জোরে জোরে বলে।
একসঙ্গে 400 ইহুদির মেয়ে ফাতেমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জেনে রেখে দেন, থারে থারে ভাবা লাগবে ভাই, ভাই সব সময় মানুষ ভালো ভালো দিতে বলি ইনশাআল্লাহ। চারটে মুমিন বান্দা হতে গেলে এই চারটের উপরে আমল করে। তবে বিদায়ের আগে আগে যাই, কেননা আমরা নবীকে ভালোবাসবো। কারা কারা আরেকবার হাত তুলে দেখান তো দেখি। দেখি তাকবীর দেন না। আলহামদুলিল্লাহ, জান ভরে গেল এই জায়গায়। আমার ভাই বেচারি ইনি ছেলেরা প্রায় আমাকে বলে কিন্তু দিতে পারে বাপ এসেছি খুশি না নারাজ?
আলহামদুলিল্লাহ।
জেনে রেখে দেন, আপনারা যে এত মানুষ এসে বসে দেখেন, পিছন দিকে তাকিয়ে দেখেন এখনো কত মানুষের বসার জায়গা হয়।
তথাপিও জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা,
তবে এই নবীকে ভালোবাসতে চাই তো
কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে এক হয়ে প্রতিবাদ করার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলা আছে না?
সব মেনে নেওয়া যাবে, নবীর অপমান মানা যাবে?
কোনদিন মানা যাবে না। দেখবেন সমাজে কিছু কুলাঙ্গারের বাচ্চা বেরিয়েছে, ফেসবুকে ফেসবুকে নবীর শান মান নিয়ে কমেন্ট করে। আমি তাদেরকে বলি, আয় খোলা ময়দানে নাম, মুস্তাফার গোলামদের সামনে দাঁড়া, এরা সব মেনে নিবে, নবীর অপমান মানবে না, তোদের গর্দানকে জমিনায় করে দিবে, ঠিক কি না?
জেনে রেখে দেন আমার ভাইরা, সেই নবীকে ভালোবাসতো। হাত তুললেই কি নবীর ভালোবাসা হবে?
জোরে বলো। ভালোবাসতে গেলে নবী বলছেন মান হাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবী আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, যে আমি নবী আমায় ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আমি রাসূল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতে আমি নবী যাব না। জোরে বলে বলে। তাহলে আমি দুটো সুন্নতের কথা বলি। এক নাম্বার ভাত খাবো আগে আমরা দস্তরখান বিছিয়ে খাবো। কি বিছিয়ে? যখনই ভাত খাবো, আচ্ছা দস্তরখান বিছাতে কি 10 মিনিট সময় লাগে? লাগবে না, এক মিনিটও লাগবে না। হযরতে আনাস বলেন, আল্লাহ নবী একদিন আমার দস্তরখানে কিছু খেয়ে হাত মুছেছে। কার দস্তরখানে? জোরে বলো। হযরতে আনাসের দস্তরখানে আল্লাহ নবী আনাস বলেন, আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হতো আগুনে ফেলে দিতাম। আচ্ছা আগুন ফেললে কি হবে? কাপড় যদি আগুনে ফেলা হয় পুড়ে যাবে। আনাস বলেন, আল্লাহর কসম আমি আগুন থেকে কাপড় তুলে নিতাম, কাপড় পরিষ্কার। সাহাবারা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। তাহলে এক নাম্বার আমরা যখনই ভাত খাবো কি বিছিয়ে? দস্তরখান বিছিয়ে। দুই নাম্বার, আমরা যুবক এতদিন সুদ পড়েছো, আই থেকে একটা নিয়মে পড়ে, যখনই সুদ পড়বেন আগে ডান পা গলাবেন। কোন পা? ডান পা। পায়জামা পরবেন ডান পা, পাঞ্জাবি পরবেন ডান হাত, গেঞ্জি পরবেন ডান হাত, কাউকে কিছু দিবেন ডান হাত, কারু কাছে কিছু নিবেন ডান হাত। এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে এসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে, যা আমার নবী রাইট সাইডকে ভালোবাসতো, তোরা আমার নবীর সুন্নাত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। কোন নবী? আরবের সিস্টেম ছিল, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারবে না। আতর আমার এলাকায় সিস্টেম আছে, বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে? এই জোরে বলো, নাক ছাবি কালারিং শাড়ি পরে না। এখন আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছে, আমিনার পেটে দুজাহানের বাদশা। আমিনা শরীর থেকে আমিনা কাজ করে, আমিনা শরীর থেকে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। জোরে বলে বলে।
সবাই মিলে যে বলে আমিনা তুমি কোথা থেকে খুশবু পেলে? আমিনা বলে
আব্বা এটা আমার খুশবু না,
আমার পেটেরটা খুশবু। আমি আমিনা যখন বাড়ি থেকে বের হই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা কুয়ার কাছে চলে যাই, অটোমেটিক কুয়ার পানি নিচে থেকে উপরে উঠে যায়। মক্কার মেয়েরা বলে আমিনা কুয়ার কাছে চলে যাস না, তুই চলে গেলে কুয়ার পানি নিচে নেমে যাবে। আমিনা তুই কুয়ার কাছে থাক, দরকার হয় আমরা তোর বাড়িতে পানি পৌঁছে দিয়ে আসবো। আব্বা যেদিন থেকে আমার পেটে বাচ্চা আছে, ঘরে শিয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম। জোরে বলে, আরো জোরে হয় না? তাহলে মানার মতো মানতে হবে। এত সহজ আমরা দরুদ পড়ি কারু করে। আচ্ছা, আমরা চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। আমরা যখন মারা যাব কে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না, তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে। ফারিস্তারা মারা যাবে, চারজন বাকি রেখে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারজনই মারা যাবে। আল্লাহ বলবে যখন যখন দুনিয়ায় মানুষ থাকবে না, ফারিস্তা থাকবে না, জিন থাকবে না, যখন কেউ আমার হাবিবের উপরে দরুদ পড়া থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ। তাহলে কাজে কাজে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। যাই হোক, সময়ের দিকে লক্ষ্য করে আমার 12টায় টাইমে যাওয়ার কথা বলে আমি দু দশ আরো টেনে দিলাম। একটু আপনাদের কাছে চাইবো, এই জলসা আগামী বছর হোক, আপনারা চান আল্লাহর জন্য। আল্লাহ বলছে জান এবং মালের বিনিময়ে জান্নাত লাও। এক নম্বরে সর্বপ্রথম তাড়াতাড়ি হারিয়ে হারিয়ে বিশ্বাস করে ভাই ভাই 12:30 থেকে পরে পরে হাত নামাও, পরে যাচ্ছি। আল্লাহর কোন বান্দা আছেন আগামী বছর আল্লাহর জন্য 5000 টাকা থেকে একজনকে হাত দেখাতে পারবে? দেখি কে আছে? ভালো তো বাসো সবাই, একজন হাত তুলে বলো দেখি, আল্লাহর জন্য 5000 টাকা এই জলসায় দান করবে। দেখি এই এলাকার মানুষ অনেক দান করে, দান না করলে এই মসজিদ হতো? কথা বলে, দান যদি না করতেন এই মসজিদ হতো? হতো না। একজন কি আছে? একটা ভাই তাড়াতাড়ি করে হাত তুলে দাও, আল্লাহর জন্য 5000 টাকা দিবে। একটা সোনার ভাই কে আছে? এক নম্বরে হাত হবে না? আগামী বছর এই জলসায় 5000 টাকা দিবে। একটা বাপ কে আছে ভাই?
আপনি দিবেন কি নাম? তাহলে হাত তুলিস।
আচ্ছা, একজন বলো না, 5,000 টাকা দেওয়ার মধ্যে একটা ভাইয়ের কাছে চাইছি। আমার একটা সোনার ভাই কে আছে?
মুখ দিয়ে বলে ফেলেছি, একজন কথাটা রাখবে না? আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? সাইফুল জাহিদুল সর্দার, বাড়ি খড়মপুর। জাহিদুল সর্দার
বাড়ি খড়মপুরে। 5000 টাকা তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে জোরে নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, একটা হয়েছে ভাই, যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম,
যে হুরেদের চোখে আল্লাহর নাম সেখানে নবীর নাম, নবীর মহব্বতে এটাই শেষ চাওয়া।
আর একজন 5000 টাকা।